This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
আত্মঘাতী হলেন একই পরিবারের তিন সদস্য। গোঘাটের বেঙ্গাই পঞ্চায়েতের উপশালঝাড় গ্রামে মর্মান্তিক এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার সকালে মা ও ছেলে এবং বৌমাকে বাড়ি লাগোয়া গোয়াল ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পান প্রতিবেশীরা। জানা গেছে, মৃতদের নাম অনিমা নন্দী বয়স পঁচাত্তর, কাশীনাথ নন্দী বয়স পঞ্চান্ন এবং মমতা নন্দী বয়স বিয়াল্লিশ। আত্মীয় ও প্রতিবেশীদের দাবি, আট মাস আগে কাশীনাথ নন্দীর একুশ বছরের ছেলে শান্তনু নন্দী আত্মঘাতী হয়েছিলেন। তিনি ডাক্তারি পড়ুয়া ছিলেন। তারপর থেকেই পরিবারের সকলে ভেঙে পড়েছিলেন। কারোর সঙ্গে তেমন কথাবার্তা বলতেন না। পুত্র শোকেই পরিবারের সকলে একসঙ্গে এই মর্মান্তিক সিদ্ধান্ত নিয়েছে বলে প্রতিবেশীদের অনুমান। এদিন সকালে পরিবারের কাউকে বাইরে বের হতে না দেখে প্রতিবেশীদের সন্দেহ হয়। অনেক ডাকাডাকি করেও সাড়া না মেলায় প্রতিবেশীরা বাড়ির ভিতর ঢোকেন। তখনই লক্ষ্য করেন গোয়াল ঘরে তিনজন গলায় দড়ি দিয়ে ঝুলছেন। এরপরই স্থানীয়রা গোঘাট থানায় খবর দেন। পুলিশ তিনজনের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। মর্মান্তিক এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
তিনজন এক সাইডে না, হ্যাঁ আরামসে হয়ে যাবে, আরামসে।
জানতে পারলেন?
আমি কিছু বুঝতে পারি না, আমি কিছু জানিও নি।
কখন হয়েছে ঘটনাটি?
আমাদেরকে আমাকে পাড়া পাড়া থেকে ফোন করে জানানো হয়েছিল।
আপনি কে হন এনাদের?
জামাই,
আপনার কে কে হয় এনারা?
শ্বশুর মশাই আর মা ঠাকুমা হয়।
জানতে পারলাম সকাল সাড়ে ছটার সময়। তারপর সব ফাঁকের লোককে ডেকে নিয়ে আসে। তারপর ঘর খোলা হলো, দিয়ে দেখা গেল যে ওরা তিনজনেই গলায় দড়ি নিয়ে ঝুলছে।
কি কারণে এই ঘটনা?
উম, পাঁচ ছ- ছ মাস এরকম হবে। ওর ছেলে একটা ডাক্তারি লাইনে পড়তো, দিয়ে কী কারণে ছেলেটার পড়াও শেষ হয়ে গেছিলো। পড়া শেষে বাড়িতে এসেছিলো, বাড়ি থেকে একটা স্টেলিংয়ে যাচ্ছিলো, অন্য একটা কাজের জন্য যাচ্ছিলো। যাওয়ার পর একদিন হঠাৎ করে উম, ছেলেটা উম, রাত উম, সকালবেলা উঠে দেখছে যে ছেলেটার ঘরে তালা দিয়ে এবার খুলছে, উম, দেখছে না ছেলেটাও ঝুলছে। দিয়ে সেই সেই জন্যই ওর মা বাবা খুব চিন্তিত ছিল, সব সময় চিন্তা করতো, সবার কাছে বলতো এত কষ্ট করে পরিশ্রম করে আমার ছেলেটাকে মানুষ করলুম, এমন কি হলো উম, যে ছেলেটা আমার এরকম হয়ে গেল। ছেলেটা কিন্তু একটা চিঠি লিখে গেছিলো যে মা বাবা আম- আমি একটা উম, ইয়ের মধ্যে জড়িয়ে গেছি, উম, কিন্তু এইটা থেকে আমি উম, রেহাই পাবো নি, তার জন্যই তোমার মা বাবা তোমাদিকে মারারও হুমকি দিয়ে আছে, এরকম একটু ছেলেটা চিঠিটাই লিখে রেখে গেছিলো। এরপর ভেতরে কি হয়েছে আর আমরা জানি না। তারপর পুলিশেরও কেস চলছিল। তারপরে মা বাবা উম, তারপর ওই পুলিশের আর কিছু ইয়ে পেলো না।
আজকে কি পুলিশ?
আজকে পুলিশ এসেছিলো।
একটা ঘরে তিনজন নিয়ে নিয়েছে?
হ্যাঁ।
কত বয়স হবে ওনাদের?
ও একজনের মায়ের মনে হয় পঁচাত্তর বছর বয়স হবে, আর মায়ের চল্লিশ এরকম পঁয়তাল্লিশ বছর বয়স হবে, দাদার উম, পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর বয়স হবে।
এতদিন পর এতদিন পর নিল?
হ্যাঁ, ছেলেটা তো উম, ছ মাস হবে মারা গেছে।
সেটা তো বোঝা যাচ্ছে না যে কখন হয়েছে। এ সকালের দিকেতে এরম পরিস্থিতি, পাড়ার লোক দেখছে উঠছে না, কেউ কিছু নয়, ঘর থেকে দেখছে সব কিছু। তারপরে তো পাড়ার লোক যেয়ে দেখছে যে এই ব্যাপার, মা ঝুলছে। তারপর ওদিকে খুঁজছে, ওদিকে পায় না, এরকম করে তাকিয়ে দেখছে যে গোয়ালের ভিতরেতে স্বামী স্ত্রী ঝুলছে, মা এধারে ঝুলছে, ওধারে স্বামী স্ত্রী ঝুলছে, তিনজন একসাথে।
তিনজন একসাথে? কি কারণে কিছু জানতে পারলেন?
কারণ ওরা ভুগছে, ছেলেটা ওই যে একুশ বছরের ছেলেটা, ভালো ছেলে, তৈরি ছেলে, চাকরি পাওয়ার উপযুক্ত, চাকরি জয়েন করবে, সেরকম ছেলে আশ্বিন মাসে সুসাইড করে প্রথম। ওটা তখন বোঝা গেলো যে স্যার, আমাদের যে গোঘাট থানার যে স্যার ছিলেন, তখন দেখা গেলো যে ওটা সাইবার ক্রাইমেতে ওটা গেছিলো। তো তারপর থেকে ওরা নিত্য যন্ত্রণায় ভুগে, ওই ছেলেটি ওদের মূলধন ছিল। এই হচ্ছে এবার বোনের দিদির বিয়ে হয়ে গেছে, পাশের গ্রামে আগায়াতে বিয়ে হয়েছে, ও নার্সিংয়ের কাজ করে কলকাতায়, বিবাহ সূত্রে আগায়।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়। আমাদের যে ভিলেজ পুলিশের দায়িত্বে রয়েছে মিলনদা, তাকে প্রথম ফোন করি। ফোন করতেই ওর সাথে সাথে গোঘাট থানায় ফোন করার পর পুলিশ সাথে সাথে সঙ্গে সঙ্গে এসে হাজির হয়।
কি নাম এনাদের?
এর ঘরের যে গার্জেন ছিল এখন ছেলেদের মধ্যে, সে তো কাশীনাথ নন্দী, হুম, ও পিতা মায়াদাস নন্দী ঈশ্বর।
আপনার নাম?
আমার নাম অসিত নেমো।
এখানে।
কী করে জানবো কী কারণে মৃত্যু, সেটা তো জানা যাচ্ছে না। ঘর খুলে নে, গেট খুলে নে, সেই হিসেবে গেটটা সব চেঁচামেচি করছে, বোধহয় মরে গেছে, গেট খুলে নে। তারপরে এসে দেখছি, জানলা দিয়ে দেখছি মরে ঝুলছে।
কজন?
এই হ্যাঁ, তিনজনই মরে ঝুলছে, মরে ঝুলছে।
বাড়িতে কে কে থাকতো?
বাড়িতে ওরা তিনজনই থাকতো। এর আগে ওর ছেলে আট মাস আগে মারা গেছে, ওই ফাইবার সাইবার ক্যাফে না কি নিয়ে সেই টাকা নিয়ে ধার দেনা করে তখন মারা গেছিলো। এখন কী কারণে মরেছে কিছুই বোঝা যায় না।
কে কে ছিলেন আর বাড়িতে?
ওর বাড়িতে ওই তো তিনজন, মা বাবা, ওই স্বামী স্ত্রী আর ঠাকুমা। ওরা স্বামী স্ত্রী আর ঠাকুমা।
কী নাম ওনাদের?
ওনার নাম কাশী নন্দী, কাশীনাথ নন্দী। আর মায়ের নাম অনিমা নন্দী। আর ওর বউয়ের নাম কী রে? হ্যাঁ, মিনি। হ্যাঁ, বউয়ের নামটা ঠিক আমার জানা নাই।
আপনার সকালে জানতে পারলেন?
আমরা সকালে জানলাম মরে গেছে, সবাই এসছে দেখতে, আমরাও দেখতে এসেছিলাম।
পুলিশ এসছে?
হ্যাঁ, কে?
পুলিশ এসছে? পুলিশ?
পুলিশ, হ্যাঁ পুলিশ এসছে, পুলিশ এসে।
এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, শালঝাড়, উপশালঝাড়।
এই জায়গাটার নাম কি?
জানতে পারা বলতে সকালবেলা উঠে শুনলাম।
কী কারণে এই ঘটনা?
কী কারণে বলতে কিছুদিন আগেতে ওর ছেলে মারা গিয়েছিল, তার একটা শোক ছিল, সেই শোকটা ভুলতে পারিনি।
সেটা নিয়েই তো,
হ্যাঁ, শোকটা ভুলতে পারিনি।
ওইটাই মেন নিয়ে দেখি ওই বিষয় ওইটাই মেন বিষয়।
দিয়ে তিনজনে হয়তো।
ছেলে, হ্যাঁ, ছেলে মারা যাওয়ার পর
এবার কারোর সঙ্গে কথা বলতো না। যাওয়ার পর থেকে কারোর সঙ্গে কথা বলতো না।
কত বয়স হবে ওনাদের?
মানে একবারে
কাদের?
তিনজনের?
তিনজনের ধরুন যে ঠাকুমার পঁচাত্তর এরকম হবে, ছেলেটার হয়তো পঞ্চান্ন ছাপান্ন হবে, আর ওর স্ত্রীর হয়তো আটত্রিশ পঞ্চাশ।
আনুমানিক বলতে হবে আটচল্লিশ পঞ্চাশ।
হুম,
একসাথে তিনজনই?
একসাথে তিনজনই মারা গেছে নিয়েছে।
এই জায়গাটার নাম কি?
শালঝাড়, উপর শালঝাড়।
পুলিশ এসেছিলো?
পুলিশ এসেছিলো, হ্যাঁ।